আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম খুবই লোভনীয় একটা রেসিপি নিয়ে। একদম দোকানের মতো স্বাদ পাবেন রাঁধুনি হালিম মিক্স। আর এই রেসিপিটা তৈরি করতে একদম সহজ। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলেন আমি মূল রেসিপিতে চলে যাই।
প্রথমে আমি রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটটা আপনাদের দেখাচ্ছি। এখানে প্রস্তুত প্রণালী সব কিছু লেখা আছে, আপনারা খুবই সহজভাবে এটা রান্না করতে পারবেন। আর আমি একটা মশলা সেটা প্যাকেটটা রেখে দিচ্ছি, আর যেটা চাল ডাল মিশানো আছে সেটা আমি প্যাকেটটা কেটে আমি একটা গামলার ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই গামলার ভিতরে গরম পানি দিয়ে 15 মিনিট 1 ঘন্টা আপনারা যতটুকু সময় আছে হাতে কমপক্ষে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি অল্প একটু গরম পানি দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি যাতে দলা পেকে না যায়। আর এখানে খেয়াল করতে হবে যাতে দলা পেকে গেলে আপনার এই ইটা ভালোভাবে ভিজবে না। এখন আমি 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 20-25 মিনিটের মতো। পরবর্তীতে চলে যাব চুলার কাছে। আমি আগে থেকে চুলার পরে ব্রেস্তা করতে দিয়েছি। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের ব্রেস্তাটা একটু বাদামি কালার হলে অর্ধেক পেঁয়াজটা আমি নামিয়ে নেব আর অর্ধেকটা রেখে দিব। আর এই পেঁয়াজের কিন্তু অবশ্যই লাগবে হালিমে, এটা ফলো করতে হবে। অর্ধেকটা তুলে রাখছি। আর এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এখানে 300 গ্রাম গরুর মাংস ভালোভাবে ধুয়ে কেটে ছোটো ছোটো করে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, সেটা দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসের ভিতরে যদি হাড্ডি থাকে আরও ভালো হয়। আমি হাড্ডি দিই নাই, বাচ্চারা খাবে সেই জন্যে আমি সলিড মাংস দিচ্ছি। এখানে 300 গ্রাম মাংস দিচ্ছি, এর থেকে বেশিও দিতে পারেন। আর রাঁধুনির যে প্যাকেটটা রেখে দিয়েছিলাম মশলার, সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা মাংসের ভিতর দিয়ে ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। এর থেকেও বেশি 4-5 মিনিট মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই যত মাংসটা কষাবেন তত মাংসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে আর মাংসের ভিতরে মশলাও যাবে। রাঁধুনির প্যাকেটে যে মশলাটা, আর এক্সট্রা কোনো মশলা দিতে হবে না আপনাদের, শুধু রাঁধুনির যে প্যাকেটে যে মশলাটা ওইটা দিলেই হবে। এখন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটা টিপস বলে দিই, মাংসটা সেদ্ধ করার জন্য সামান্য একটু জয়ফলের গুঁড়া দিছি যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি কষার পানি। মাংসটা কষানি হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো যে 25 মিনিট আমি রেস্টে রেখে দিছিলাম রাঁধুনির যে চাল ডালটা, সেটা এটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর পানিটা অবশ্যই আপনাদের আন্দাজ অনুযায়ী দিতে হবে এখানে, কারণ চাল ডালটা ভালোভাবে সেদ্ধ হবে, ঘন হবে, সেই জন্য পরিমাণ মতো পানি দিয়ে হালিমটা আমি এখন রান্না করে নেব।
পানি দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার ঢাকনাটা তুলে মাঝে মাঝে এসে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে না লেগে যায়। আর এটা কিন্তু একদম পাউডারের মতো তলানিতে লেগে যেতে পারে, মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দিতে হবে। আমার হালিমটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, ঘন হয়ে আসছে। আর কিছু পানি কম হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব।
হালিমটা তৈরি হয়ে গেছে, চুলার জালটা অফ করে দিছি। এখন আমি এখানে কিছু মশলা লাগবে কাঁচা ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজের বেরেস্তা, লেবু। এখন একটা বাটিতে হালিম পরিবেশন করতেছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, লেবু। লেবুটা চিপড়িয়ে দেবো না, আস্ত একটা কেটে অর্ধেক দিয়ে দেবো। আর এইভাবে পরিবেশন করে পরিবার নিয়ে খান, খুবই মজা লাগবে। রাঁধুনি হালিম মিক্সটা খেতে একদম দোকানের মতো স্বাদ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.